আমার মাওলা বলবে জাহান্নাম তুই প্রবেশ কর। জাহান্নাম ক্যাত ক্যাত শব্দ করিয়া প্রবেশ করবে। বাজান ওই জাহান্নামের ভিতরে কালো একটা সুর থাকবে, ওই সুরটা না ফার মানবে না, মাঝির গলায় টাস টাস কইরা লাইগে যাইবে। আমার মাওলা বলবে ফাকুল্লুহু বান্দ মিউয়ারাইহিম জাহান্নাম, ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফালাইয়া দা। এ যুবক বের অল্প সময় চক্ষুটা বন্ধ কইরা মোরাকাবা কইরা বসো, আর মন রে বুঝাও রে মন, আমি কি নিয়া মাওলার কবরে রওনা করলাম। বাজান দুনিয়া থাকা অবস্থায় যখন মায়ের মা কইয়া ডাক দাও, মায়ের কলিজা ঠান্ডা হইয়া যায়। বাবারে যখন বাবা বইলা ডাক দাও, ওই বাবার কলিজা ঠান্ডা হইয়া যায়। যখন ওই নাফরমান জাহান্নামে থাইকা আল্লাহ আল্লাহ বইলা ডাকবে, চিল্লা ডাক দাও আল্লাহ, জিন্দা থাকতে ডাক দাও আল্লাহ, আমার মাওলা কইবে নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় যখন তোর মায়ের মা কইয়া ডাক দিছ, তোর বাবারে যখন বাবা বইলা ডাক দিছ, তোর বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছে। এখন কবরে আসছ, তুই দুনিয়া থাকা অবস্থা আমার মালিক রে একবারও ডাক দাও না। এখন কবরে আসছো, তুই একবার না দুইবার না, শত শত লক্ষ লক্ষ বার আল্লাহ কইয়া ডাক দিবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব না। আবার ডাক দাও আল্লাহ। গুনাহ মাফের জন্য দুইটা হাত জাগাই দাও, নারায় তাকবীর। আল্লাহ ময়দানের দিকে তাকায়া দেখো মালিক, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাত উঠাইছি। আয় আল্লাহ, এমন গুনাহ করি না, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় জাহিরি বাতিনি শিরকি বিদাতি, মাওলা বড় বড় গুনাহ করছি। মাওলা মোদের গুনার দিকে তাকাইলে কখনো গুনাহ মাফ হবে না রে আল্লাহ। আল্লাহ আপনার কুদরতি দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ মোদের জীবনের সবার গুনাহ খাতা মাফ কইরা দাও। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, এ কবরের যাত্রীরা, ও পর্দালের মা বোনেরা, বাজান সবাই চক্ষুটা বন্ধ করে মোরাকাবা কইরা বসো, আর মন রে বুঝাও রে মন, যখন আমি মৃত্যুবরণ করব, লোকেরা যখন আমাকে গোসল করাইবে, ওই মুর্দার ডাক দিয়া বলে, ও আত্মীয় স্বজনরা, ও ছেলে, ও আমার আত্মীয়রা, আমার শরীর জোরে ধইর না, আজরাইলের পিটানির চোটে আমার শরীর তুলার মতো নরম হয়ে গেছে। আল্লাহ যখন খাটের উপরে উঠাইবে, যখন মাজার ভিতরে বান্ধিবে, মরা কিন্তু লাগবে, চক্ষুটা বন্ধ করো। যখন পায়ের ভিতরে বান্ধিবে, যখন মাথার ভিতরে বান্ধিবে, মাথার বান্ধে বোঝা গেল রে আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই। সবাই মাজার বান্ধে বোঝা গেল রে মন, আল্লাহ আর কোন দিন মাজালার শক্তি নাই, আর কোন দিন উইঠা বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন পালারাইবার শক্তি নাই। বাজান যখন তোমাকে খাটের উপরে উঠাইয়া ওই কবরের দিকে নিয়ে যাইবে, মুর্দার সন্তানকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, শেষবারের মতো আমার চেহারা একটু দেখানে, আমার চেহারা আর দেখতে পারবি না। বাজান যখন কবরের পাশে খাটটারে নামাইয়া, বাজান যখন লাশটা কবরের ভিতরে নামাইবে, ওই মুর্দার ডাক দেবে, আব্বু, ও কলিজার সন্তান, এখনো আয় আয় আয়, আমার চেহারা শেষবারের মতো দেখানে, আর কিন্তু দেখতে পারবি না। বাজান যখন কবরের উপরে বাঁশের ছাউনি দিয়া, যখন মাটি চাপা দিয়া সব চইলে যাইবে, একমাত্র আপন হইবে কেডা? চিল্লা চিল্লা ডাক দাও আল্লাহ।